আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সকল ছাত্রবৃন্দ এবং উপস্থিত শ্রদ্ধেয় শিক্ষক সবার প্রতি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি একটা কথা বলতে চাই যে এর আগে আমি একটা স্বাস্থ্য কোর্স করছিলাম দুই বছর মেয়াদি, কিন্তু সেখান থেকে অনেক কিছুই শিখছি, তার তারপরেও আমার কিছু গ্যাপ থেকে যায়, আরও কিছু শিখতে হবে এরকম আমি বুঝতে পারি। তবে স্যারের সঙ্গে এর আগে থেকে আমার পরিচয় ছিল, দুই হাজার বিশ সাল আঠারো সালে দিকে পরিচয় ছিল, কারণ আমার ওয়াইফ ওখানে একটা কোর্স করেছিল। জানি যে স্যারের প্রতিষ্ঠানে এরকম ভালো শিক্ষা দেওয়া হয়, সেই সূত্র ধরে স্যারের প্রতিষ্ঠানে আমি আবার যাই, সেখানে ভর্তি হই এবং স্যারের এখানে খুব সুন্দর এবং যত্নবান সহকারে শিক্ষা দেওয়া হয়, এটা আমি জানি। এবং এরকম আশা আছে যে স্যারের এখানে ভর্তি হলে আমি ফুল কিছু আবার শিখতে পারবো, এরকম একটা ভিতরে ইচ্ছা জাগতো। এই সূত্র ধরে আমি এখানে আবার ভর্তি হই এবং স্যারের যে কথার মাধুর্য, এই মাধুর্য থেকে আমরা জানতে পারি যে বলতে পারি যে কারোর মধ্যে যদি রাগ থাকে বেশি, স্যারের দিকে তাকালে মনে হয় যে আসলে তার কথার ভাষার দিকটা লক্ষ্য করলে রাগ চলে যায়। মানে স্যারের কথার ভঙ্গিটা এমন যে স্যারের মধ্যে মানে কোনো রাগই নাই। যথেষ্ট মানে আমি প্রশ্ন করতাম স্যারের, অনলাইনে আমি ক্লাস করছি বেশি, অনেক আমি প্রশ্ন করছি, কিন্তু স্যার কখনো রাগান্বিত হয়নি। এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।